পদ্ধতিতেই নির্বাচন হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, দেশব্যাপী চলমান সকল ধর্ষণ, চাঁদাবাজি, সহিংসতা ও ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে সংঘটিত নৃ/শং*স হত্যাকাণ্ডের প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র প্রেসিডিয়াম সদস্য সংগ্রামী জনতা প্রিন্সিপাল মাওলানা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে, মিথ্যা পরাজিত হয়েছে। সত্যর আলো চিরজীবন জ্বলবে ইনশাআল্লাহ। আপনারা জানেন যে 5ই আগস্ট 24 যে নূতন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস মোহাম্মদের সরকার আসছে একটা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে। ফ্যাসিস্ট ফেরাউন জালেম হাসিনা সরকারকে এদেশের ছাত্র জনতা চিরতরে তার দল সহ সবাইকে এদেশ থেকে ভাগাই দিয়েছে। তারা ভারতে পালাই আছে, কিছু জেলে আছে। কারণ কি? কারণ ছিল তারা আওয়ামী লীগ সরকার 15-16 বছর লুট, তরাস, খুন, খারাপি, ধর্ষণ, ব্যাংক লুট থেকে শুরু করে সন্ত্রাস, দুর্নীতি, ডাকাতি থেকে শুরু করে ভোট ডাকাতি, দিনের ভোট রাত্রে, এইভাবে তারা এমন অত্যাচার করছে, জনগণ এমনভাবে ক্ষিপ্ত হয়েছে যে তাদেরকে দেশ ছাড়িয়ে যাইতে হয়েছে, ঠিক কিনা? কিন্তু হাসিনা সবসময় বলছে আমি হাসিনা শেখের বেটি, আমি বাংলাদেশ ছাড়িয়ে যাব না, কি বলে না? কিন্তু ফয়সালা আসমান হয় আল্লাহর পক্ষ থেকে হয়, তোর ভাত আর নাই। ঠিক একই কাজ যদি মানে যে দাবি করে আগামীতে আমি সরকার গঠন করব, তিনবার ক্ষমতায় গেছে, বিএনপি যদি করে, তাহলে এদেশের জনগণ তাদেরকে উচিত শিক্ষা দেবে কি দেবে না? তাদেরকে তো আমরা ভয় পাই না, ভয় পাই কাকে? আল্লাহকে। বড় বড় দল বলেন, কত বড় বড় দল তো শেষ হয়ে গেছে। বড় দল জাতীয় পার্টি।
ছিল না, সরকার গঠন করে নাই, তারা আছে ব্যবসায়ী, তাকে কিভাবে নির্মম ভাবে কি করছে, খুন করছে, সোহাগকে পাথর নিক্ষেপ করে তাকে ওখানে শহীদ করলো, মারলো। ঠিক কিনা? বিএনপির বড় গুণ পাথর মেরে মানুষ খুন। বিএনপির বড় গুণ পাথর মেরে মানুষ খুন। চাঁদা তোলে পল্টনে আর টাকা যায় লন্ডনে। এটা আমাদের কথা না, সাধারণ ভাইরা বলতেছে, আমরা উচ্চারণ করতেছি। তা আপনারা কোন মুখে আবার আমাদেরকে গাইল দেন? আমাদের চরের পীর বললে গাইল দিতেছেন। আমরা কোন দুর্নীতির সাথে আমাদের কোন কর্মী চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কেউ ধরছে কিনা, কোন থানায় গেছে কিনা? আপনারা বলেন ইসলামী আন্দোলনের কোন কর্মী এই পর্যন্ত কোন সন্ত্রাসের সাথে জড়িত ছিল কিনা? আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আর আপনাদের সব জায়গায় চাঁদাবাজি, সব জায়গায়, মাঠে ঘাটে, সিএনজি স্টেশনে, বাজারে, দোকানপাটে, সব জায়গায় এই পর্যন্ত 129 জনের মতো তারা খালি এই চাঁদার জন্য নিজেরা ঝগড়া করে মারা গেছে, খুন হয়েছে নিজেরা নিজেরা, সব জায়গায় চাঁদাবাজি। তা আপনারা ক্ষমতায় যাওয়ার আগেই এই অবস্থা দেশের, ক্ষমতায় যাইলে কি করবেন? ও বিএনপির বন্ধুরা, নেতারা, আপনারা উত্তর দেন। আমরা পিয়ার বলে পিয়ার চান না কেন? পিয়ার হইলে আপনারা হইতে পারবেন না। এদেশের জনগণ আপনাদেরকে ভোট দেবে না। আপনার এক খাদে পাড়া সব সময় দেয় না। আমরা ভুল করছি, এর আগে জনগণ আপনাদেরকে দেখছে। জাতীয় পার্টির জাতীয়তাবাদীর স্লোগান, এইবার ইসলাম আমাদের মূলনীতি, বিসমিল্লাহ কইয়া মদের লাইসেন্স, বিসমিল্লাহ বললা ব্যবসায়ীদের লাইসেন্স কে দিয়েছে? বিএনপি, কি ঠিক কিনা? তাহলে বিসমিল্লাহ নিয়ে প্রহসন চলতেছে। বিসমিল্লাহ বললে মদ খেলে হালাল হবে? বিসমিল্লাহ বললে যদি জেনা করে ব্যভিচার করে হালাল হবে? এই সমস্ত মুনাফিকি বাদ দেন আপনারা বিএনপির ভাইরা, আপনারা হ্যাঁ আপনারা সোজা হয়ে যান। এবং এই যে হত্যাকাণ্ড হয়েছে সোহাগকে, এটা আমরা বর্তমান এই আমরা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলতে চাই, ওদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেন এবং তাদেরকে ফাঁসির কাস্টে প্রকাশ্যে ঝুলান, যাতে করে এদেশে আর কোন হত্যাকাণ্ড, দুর্নীতি, চাঁদাবাজি, ধর্ষণ আর হয়। এটা ইসলামী আন্দোলন। আমরা আজকাল উত্তরগেট থেকে এই ঘোষণা দিচ্ছি।
আসুন দেশবাসী ভাইরা, আর বেশি বলতে চাই না। আমরা কি বলেছি যে আপনারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দেন। কেন? আমরা একটু দেখি, জনগণ দেখুক আপনারা বর্তমান সরকার কেমন নির্বাচন উপহার দেন। কিন্তু সেটা নিয়েও গরুবসী বিএনপি বলে যারা ভোট পিছনের খালি বিভিন্ন কি করতেছে, ষড়যন্ত্র করতেছে ভোট পিছনের। আমরা পিআরের কথা বলছি, বলে যে আপনারা ভোট পিছনেই করতেছেন। আমরা বলছি প্রয়োজনীয় সংস্কার ছাড়া ইসলামী আন্দোলন আমাদের সাথে আরো যারা এই নির্বাচনী সমঝোতা আছে, আপনারা জানেন একটা বাক্স যে আমরা ইসলামের পক্ষে দিছি, জামায়াত ইসলাম সহ এনসিপি সহ অন্যান্য ইসলামী দল, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস এবং অন্যান্য যারা সমমনা ডান বাম সবাই এক হয়ে গেছে, সবাই পিআর চায়। কিন্তু একমাত্র এই বিএনপি দেশকে সে লুটপাট করার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য এই পিআরের বিরোধিতা করতেছে। আজকেরও গোলটেবিল মিটিংয়ে আমাদের একটা হোটেলে হয়েছে, সেখানে আপনার 30টা দলের প্রতিনিধি আসছে, সেখানে প্রায় 50 জন বক্তব্য রাখছে, সবাই পিআরের পক্ষে। নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষ দুটো কক্ষ আমরা পিআর চাই। কিছু অনেক শুধু উচ্চ কক্ষে না, আমরা নিম্ন কক্ষেও লোয়ার কক্ষেও আমরা পিআর চাই। কি আপনারা রাজি আছেন কিনা? ইনশাআল্লাহ। আসুন আমরা এর বিচার চেয়ে এখন আমরা মিছিল করব, মিছিল করে এর প্রতিবাদ জানাবো এবং সরকারকে আবার বলতে চাই, ডক্টর সরকারকে আপনি তাড়াতাড়ি এদেরকে।